পৃথিবীর এই ক্রান্তিলগ্নে ইমাম মাহদীর পরিচয় জেনে রাখা প্রতিটি মুমিন বান্দার অবশ্য কর্তব্য। মাহদী শব্দের ব্যবহারিক অর্থ দাঁড়ায় সুপথপ্রাপ্ত কর্ণধার, হেদায়েত দানকারী ও আল্লাহ পাকের রেজামন্দি লাভকারী। সুতরাং ইমাম মাহদী উচ্ছৃঙ্খল মানবগোষ্ঠী ও সত্যপথ হতে বিচ্যুত মানব সমাজকে হেদায়েতপূর্ণ আলোকে আলোকিত করবেন এবং আল্লাহর সঙ্গে ও বান্দার সঙ্গে ইমানের নিবিড় সম্পর্ক স্থাপন করবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইমাম মাহদী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে এবং খাতুনে জান্নাত হজরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা আওলাদের মধ্যে থেকে আবির্ভূত হবেন। তার মাতা পিতার বংশসূত্র হজরত হাসান রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে মিলিত হবে। তার শারীরিক গঠন অজ্ঞাবয়ব একটু লম্বা ধরনের হবে। যে কোনো দলে বা যে কোনো কাতারে দাঁড়ালে তাকে সকলের ঊর্ধ্বে দেখা যাবে। তার গায়ের রং খুবই উজ্জ্বল হবে এবং শরীর হবে নিখুঁত ও ছিমছাম। তার মুখমণ্ডলে একটি বিশেষ নূরের জ্যোতি বিকশিত থাকবে। নাক উন্নত ও চেহারা সুগঠিত হবে। তাছাড়া তার চেহারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার অনুরূপ হবে। মুসলিম ও আবু দাউদ শরীফ। তার নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আবদুল্লাহ এবং মাতার নাম হবে আমেনা। তার মুখে সামান্য তোতলামি জড়তা থাকবে, এই জন্য কথা বলবার সময় তার একটু কষ্ট হবে এবং কোনো কোনো কথা বলবার সময় ওই কষ্টের কারণে বিরক্ত হয়ে নিজের উরুর উপর হাত মারবেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ট্রান্স আকছানিয়া হতে হারেছ হাররাস নামক এক ব্যক্তি বের হবে। তার সম্মুখ ভাগে থাকবে মানসুর নামে এক ব্যক্তি। যেরূপ কোরেশগণ, এখানে কোরেশের অর্থ ওই কোরেশগণ যারা মুসলমান, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসবাস করতে সাহায্য করেছিল, তদ্রূপ সে মোহাম্মদের বংশধরগণকেও বসবাস করতে দিবে। তাকে সর্বতোভাবে সাহায্য করা প্রত্যেক ইমানদারের অবশ্য কর্তব্য। আবু দাউদ শরীফ। হজরত ছাওবান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খোরাসান হতে কালো পতাকা দেখতে পাবে তখন তাদের সাথে যোগদান করবে, কেননা আল্লাহর খলিফা মাহদী তাদের ভিতরে থাকবেন। মাসনাদে আহমদ। সেই সকল হারেছ হারাছের যার নাম ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে, ইমাম মাহদী আলাইহিসসালাম তাদের মধ্যে থাকবেন। যখন ইমাম মাহদীর বয়স 40 বছর পরিপূর্ণ হবে এবং যখন তিনি খেলাফতের গুরুভার বহন করার ক্ষমতা অর্জন করবেন, তখন তার আবির্ভাব ঘটবে। তার আবির্ভাবের পূর্ব মুহূর্তে পবিত্র রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে। যে বছরে এই অলৌকিক কাণ্ড ঘটবে সেই বছরই ইমাম মাহদীর আবির্ভাব ঘটবে। মেশকাত শরীফ। তার আবির্ভাব নিয়ে অনেকেই অনেক রকম ভবিষ্যতবাণী করেছেন, কিন্তু আমরা এই ধরনের ভবিষ্যতবাণী মেনে নিতে পারি না, কারণ ইসলামের বিধান অনুসারে এই ধরনের ভবিষ্যতবাণী মানা হারাম। তবে এই বিষয়ে হাদিস শরীফে যেহেতু সুস্পষ্ট কোনো কিছু বলা নাই, তাই এই সম্বন্ধে নীরবতা পালন করাই ভাল।
কেননা আল্লাহই এ সম্পর্কে ভাল জানেন। ইমাম মাহদীর আত্মপ্রকাশের পূর্বে ও পরে পৃথিবীতে যে সকল বিপদাপদ ও লক্ষণ প্রকাশিত হবে সেসব সম্বন্ধে পবিত্র হাদিস শরীফে সুস্পষ্ট বিবরণ তুলে ধরা হয়েছে। আমি সেসব তুলে ধরার চেষ্টা করছি। ইমাম মাহদীর আত্মপ্রকাশের পূর্বে ও পরে পৃথিবীতে যে সকল বিপদাপদ ও লক্ষণ প্রকাশিত হবে সেসব সম্বন্ধে পবিত্র হাদিস শরীফে সুস্পষ্ট বিবরণ তুলে ধরা হয়েছে। আমি সেসব তুলে ধরার চেষ্টা করছি। একের পর এক বিপদ আসা। হজরত হোজাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি খাটের যেমন একটি তক্তার পর আরেকটি তক্তা হয়, সেরকম বিপদাপদও হৃদয়ের উপর পতিত হবে। যে হৃদয় তা পান করবে তার উপর একটি সাদা চিহ্ন অঙ্কিত হবে। এইভাবে দুটি হৃদয় হবে, একটি শ্বেত পাথরের মতো শুভ্র হবে। যে পর্যন্ত জমিন ও আসমান বিদ্যমান থাকবে সে পর্যন্ত কোনো বিপদাপদ তার বিনষ্ট করতে পারবে না। অন্য হৃদয়টি উল্টানো পানির পেয়ালার মতো কালো ও অপরিষ্কার হবে। এটা কোনো প্রকার ন্যায় ও মঙ্গল জানবে না এবং অমঙ্গলকেও পরিত্যাগ করবে না, কিন্তু স্বেচ্ছাকৃত ইচ্ছা দিয়ে পরিচালিত হবে। মুসলিম শরীফ। দুর্বল ঈমান এবং আমানত। হজরত হোজাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে দুইটি হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে একটি আমি দেখেছি এবং অন্যটির জন্য অপেক্ষা করছি, অর্থাৎ একটি ঘটনা ঘটে গিয়েছে এবং অন্যটি এখনও ঘটেনি। ঈমান এবং আমানত মানুষের কাছ থেকে অনেক দূরে চলে যাবে। তিনি আরও বলেন যে মানুষ পবিত্র কোরআন ও হাদিসের শিক্ষা ভুলে যাবে। তিনি আরও বললেন যে কোন লোক নিদ্রায় যাবে, তারপর তার অন্তর থেকে আমানত নিয়ে নেওয়া হবে, শুধু একটি বিন্দুর মতো দাগ থাকবে। এরপর সে আবার নিদ্রামগ্ন হবে এবং অবশিষ্ট আমানত তুলে নেওয়া হবে। তখন মানুষ ব্যবসা করবার জন্য সকালে বাসা থেকে বের হবে, কিন্তু কেউই আমানত ফেরত দিবে না। বলা হবে অমুক অমুক ব্যক্তি বিশ্বাসী এবং কোনো কোনো ব্যক্তিকে বলা হবে যে সে অনেক জ্ঞানী, সে কি চতুর, সে কি মার্জিত, কিন্তু সরিষার দানা পরিমাণ ইমানও তার মধ্যে থাকবে না। বুখারী ও মুসলিম শরীফ। সময় দ্রুত চলে যাওয়া। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সময় নিকটবর্তী হবে, অর্থাৎ যাতায়াত এবং সংবাদ আদান প্রদানে বেশি সময় লাগবে না, এবং ধর্মবিদ্যার মৃত্যু হবে, বিপদাপদ দেখা দিবে, কৃপণতা দেখা দিবে এবং হারাজ বেড়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হারাজ কি? উত্তরে আল্লাহর হাবিব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হত্যা। বুখারী ও মুসলিম। বর্তমান যান্ত্রিক যুগে রেল, স্টিমার, বিমান ও গাড়ির সাহায্যে যাতায়াত অত্যন্ত সহজসাধ্য হয়ে গেছে এবং মোবাইল, ইন্টারনেট, রেডিও, টেলিভিশনের মাধ্যমে দ্রুত সংবাদ আদান প্রদান হচ্ছে। এছাড়া বর্তমানে খুন একটি স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে সারা বিশ্ব জুড়ে।
আখিরাতের উপর দুনিয়ার প্রাধান্য। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্ধকার রজনীর এক অংশ সদৃশ বিপদাপদের মধ্যেও সৎ কাজের দিকে দ্রুত অগ্রসর হও। কোন লোক সকালে মুমিন হয়ে বের হবে কিন্তু সন্ধ্যাবেলা কাফের হয়ে ফিরবে, আবার সন্ধ্যাবেলা মুমিন হবে কিন্তু সকালে আবার কাফের হবে। এই পৃথিবীর ক্ষণস্থায়ী সহায় সম্পত্তির বিনিময়ে তারা তাদের ধর্মকে বিক্রি করবে, অর্থাৎ ইমানের কোনো শক্তিই থাকবে না। মুসলিম শরীফ। জনসাধারণের কাজ পরিত্যাগ। হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, অতি শীঘ্রই বিপদাপদ আপতিত হবে। সাবধান, ক্রমাগত বিপদাপদ ঘটবে, সাবধান, পুনরায় বিপদাপদ নেমে আসবে। তখন বসে থাকা ব্যক্তি পথ চলা ব্যক্তি হতে উত্তম হবে এবং পথ চলা ব্যক্তি দৌড়ে লিপ্ত থাকা ব্যক্তি হতে উত্তম হবে। সাবধান, যখন এটা ঘটতে থাকবে তখন ছাগল ও মেষের অধিকারী যেন তার নিজের ছাগল এবং মেষের নিকটেই থাকে, আর যার জমি আছে সে যেন তার জমির সাথে সংশ্লিষ্ট থাকে। তখন এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, যার উট, মেষ, ছাগল বা জমি নাই তার কী অবস্থা হবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যেন তার তরবারি পাথরের সাহায্যে শান দিতে থাকে এবং সম্ভব হলে জয়ী হয়। হে আল্লাহ, আমি কি আমার সংবাদ পৌঁছে দিয়েছি? তিনি তিনবার এই কথা বললেন। অন্য এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল, যদি আমাকে পছন্দ না করা হয় এবং আমাকে কোনো পাহাড়ে নিয়ে কেউ যদি তরবারি দিয়ে আমাকে আঘাত করে কিংবা তীর এসে যদি আমাকে হত্যা করে, তখন আমার অবস্থা কি হবে? অন্য এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, যদি আমাকে পছন্দ না করা হয় এবং আমাকে কোনো পাহাড়ে নিয়ে কেউ যদি তরবারি দিয়ে আমাকে আঘাত করে কিংবা তীর এসে যদি আমাকে হত্যা করে, তখন আমার অবস্থা কি হবে? এর উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমার এবং তার গোনাহার বোঝা করবে এবং জাহান্নামে নীত হবে। বুখারী ও মুসলিম শরীফ। আজকের ভিডিও এইখানে শেষ, বাকি অংশ পরের ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে পারেন।